হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমি আবার মুরাদনগর নতুন মার্কেট যে হয়েছিল সেটা উপজেলা মার্কেট, সেই মার্কেটে আবার গিয়েছিলাম। কারণ এখানে ড্রিম অ্যান্ড কসমেটিক কর্নারে, ব্যান্ডেজ কর্নারে এক বড় ভাই আমাকে বলেছিল যাওয়ার জন্য, তার জন্য গিয়েছিলাম। তাছাড়া আমার একটু দরকার ছিল। এখানে মোট প্রপাইটার হচ্ছেন কামরুল হাসান ভাই, আর এখানে পরিচালনা করেন এক ছোট ভাই যার নাম হচ্ছে সাব্বির। আমি গিয়ে দেখি এখন আবারও নতুন উদ্যমে আবার শীতের আইটেম সব মালামাল নেওয়া হয়েছে, যেখানে পারফিউম থেকে শুরু করে লেডিস আইটেম, যত রকমের কসমেটিক, নেল পালিশ, তারপর আপনার ভেসলিন, শীতের আইটেম সব কিছু তোলা হয়েছে, সবগুলা নামি দামি ব্র্যান্ডের। আপনার চাইলে এখানে আসতে পারেন ভাইয়ের দোকানে। ওনার ব্যবহার অত্যন্ত ভালো এবং সুন্দর। প্লাস আপনার এখানে আমি যা দেখেছি এখানে ন্যায্য মূল্যের দোকানেই বলতে পারেন, কারণ ব্র্যান্ডের মধ্যে এত সুন্দর অল্প দামে কেউ দিবে আমার মনে হয় না। আর ঠিক আছে, তারপর যাওয়ার পর ভাই বলছে ভাই একটা সেলফি তোলার জন্য, তার জন্য ভাইয়ের সাথে একটা সেলফি তুললাম। আর এই দেখেন, এই যে ব্র্যান্ডের যে মালগুলা শীতের আইটেম, ঠিক আছে, অনেক দামি ব্র্যান্ডের। আমি বারবার কেন বলি, কারণ এখানে যা দেখেছি আমি অনেক ভালো মধ্যেই পাওয়া যায়, ঠিক আছে, ভালো এবং ব্র্যান্ডের, তার জন্য আমি বারবার বলতেছি। তো আপনাদের যদি কারোর প্রয়োজন লাগে বা আসে তাহলে অবশ্যই মুরাদনগর মার্কেটে ড্রিম কসমেটিক অ্যান্ড ভ্যারাইটিস কর্নারে আসতে পারেন, ঠিক আছে। আপনি গিয়ে দেখেন আসলে ওনার ব্যবহার অনেকই ভালো। তো ধন্যবাদ সকলকে, সবাই আমার পাশে থাকবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।